ইসলাম বিবর্জিত কোন শিক্ষা ব্যবস্থা দিয়ে আল্লাহ পাকের জমিনে মুসলমানরা মার খাওয়া ছাড়া কোনো পথ নাই ধিক্কার আপনার পড়াশোনার উপরে থুতু নিক্ষেপ করতে হবে আপনার সার্টিফিকেট এর উপরে আমার কথা মন খারাপ করবেন না আপনার বিবেককে জাগ্রত করার জন্যই এভাবেই রাতের পর রাত জেগে জেগে আমরা মানুষের দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াই অনলি আপনাদের বিবেককে জাগ্রত করার জন্যই অল্লাহি এছাড়া অন্য কোনো স্বার্থ আমাদের নাই ধিক্কার আপনার সার্টিফিকেটের উপরে যে সার্টিফিকেট আপনাকে পঁচিশ বছরে পঁচিশটা হাদিস শেখাতে ব্যর্থ পঁচিশ জন নবীর নাম আপনি জানেন না নবী সাল আলী ভাসাল্লামের জন এগারো জন স্ত্রীর নামও জানেন না জান্নাতের সুসংবাদপ্রাপ্ত প্রাপ্ত দশ জন সাহাবির নাম ঝরঝরা করে বলতে পারেন না নুরানির বাচ্চারা যে কয়েকটা হাদিস জানে সেই হাদিস আমরা জানি না আমরা জানি না কথা বলার আদব জানি না চলাফেরা ওঠা বসার আদব জানি না মসজিদের আদব জানি না মাহফিলের আদব জানি না এটা তো মসজিদে গেলেই বোঝা যায় নামাজের ফরস নামাজের ওয়াজিব নামাজের সুন্না মুস্তাহাব এগুলো আমরা জানি না অনেকে ওজু ঠিক মতো করতে পারি না পঁচিশটা বছর আপনি শিক্ষা অর্জন করেছেন আদতে পঁচিশ বছর আপনি কোনো বিজ্ঞানীও হন নাই কোনো দার্শনিক হন নাই আদতে আপনি কোনো শিক্ষা অর্জন করে পলিটিকাল লিডার হন নাই অর্থনীতিবিদও হতে পারছেন না প্রযুক্তি ধার করে আনতে হচ্ছে অর্থনীতি ধার করে আনতে হচ্ছে রাজনৈতিক মতবাদ গুলো পশ্চিম থেকে ধার করে আনতে হচ্ছে সামাজিক মতবাদ গুলো পশ্চিমা সেই গ্রিক দর্শন থেকে আবার নতুন করে নবায়ন করা হচ্ছে শিক্ষা নীতির জন্য বাইরের দিকে তাকায় থাকতে হচ্ছে আদতে না আপনি এখানে বিজ্ঞানী হচ্ছেন না আপনি এখানে অর্থনীতিবিদ হচ্ছেন না কোনো দার্শনিক হচ্ছেন এই জেনারেশনের কথা বলছি যারা এখন দেশ জাতি এবং বৈশ্বিক প্রেক্ষাপট ডিল করছেন তারা আমাদের বাবারা অথবা তার বাবারা বর্তমান জেনারেশন এই জায়গায় অনেক পিছিয়ে গেছে এতটাই পিছিয়ে গেছে যে শিক্ষককে যে সম্মান করতে হয় এই সম্মান বোধটুকু উঠে গেছে বাবাকে সালাম দিতে হয় এই সম্মান মর্যাদা উঠে গেছে মায়ের সাথে ভালো ব্যবহার করতে হয় এটা সেই তো কবে উঠে গেল আর সমাজে ওই জায়গা দখল করলো বৃদ্ধাশ্রম দিন দিন জেনা বাড়তে থাকলো ব্যবচার বাড়তে থাকলো হারাম খাওয়া বাড়তে থাকলো সুদ বাড়তে থাকলো ডিগ্রি অর্জন করে এসে ঘুষ খাচ্ছেন পিএইচডি করে এসে দুর্নীতি করছেন একজন ডক্টর হয়ে কসাই হয়ে গেলেন ইঞ্জিনিয়ার হয়ে চোর হয়ে গেলেন আমি অবাক হব না আগামী দশ বছর পরে এই টিকটক প্রজন্ম যদি আরেকটা প্যারালাইজড প্রজন্মের উপ নেয় এটা তো অবাক হওয়ার কিছু নাই পঁচিশ বছর আমি চ্যালেঞ্জ করছি আপনাদেরকে পঁচিশ বছর পড়েছেন আমাকে ছোট ছোট পঁচিশটা সুরা শোনাতে পারবেন না আর পঁচিশটা সুরার অর্থ জোরে জিজ্ঞাসা করে প্যান্ট গিলা হয়ে যাবে এই যে ঠিক বলছে আর দাঁত বের করে হাসছে মুখ ভাবখানে এমন আমি এখানে কোন কৌতুক করছি এত কমন সেন্সিন এত আপনি কি সার্টিফিকেট দিয়ে শিক্ষাকে মূল্যায়ন করছেন যেখানে আল্লাহ আহব্দ রসুলের কথা হয় সিরিয়াস কথা হয় সিরিয়াস কথা কেউ হাসির কথা মনে করে জিনার আলোচনা হলে দাঁতকে নিয়ে হাসে এই জেনারেশনে পনেরো থেকে বিশ বছরের ছেলে মেয়েরা এমন কোনো পাপ নাই এখন করে না এমন কোনো পাপ নাই মাদক থেকে শুরু করে মেয়ের সাথ করা পর্যন্ত এভরি সিঙ্গেল থিং তারা তো করে ফেলেছে আপনারই ছেলে আপনারই মেয়ে আমারই ভাই আমারই বোন আর এই জেনারেশনকে নবী সাল আলী হাসাল্লাম সাহাবাই কেরাম তাবে চার ইমাম মুসলিম উম্মার বীরত্বের ইতিহাস

নবিদযুগ ইসলাম কেমন ছিল চার ইমাম কি মেহনত করে গিয়েছেন সলফেস আলাইন কোন পথ রেখে গিয়েছেন কিচ্ছু জানে না অ্যাবসলিউটলি নাথিং বিগত তিরিশ থেকে চল্লিশ বছরে আমরা এই জেনারেশনটা তৈরি করেছি বাট অফ কোর্স তারা ক্রিকেটারদের নাম জানে ফুটবলারদের নাম জানে গায়ক গায়িকাদের নাম জনে নায়ক নায়িকাদের নাম জানে আফসোস এই জেনারেশনটার জন্য আফসোস অথচ আমাদেরই ভাই আমাদেরই বোন আপনি পৃথিবী থেকে চলে গেলে রব্বির হামহুমা কেন সঙ্গে বিশুদ্ধ করে পড়তে পারবে কিনা সন্দেহ দোয়া করে রব্বির হামহুমা কামা রাব্বাই আগিরা এই একটা বাক্যের মধ্যেই পাঁচটা ছটা ভুল হলো বলে রব রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগিরা এভাবে বলে আপনার ছেলে ব্যর্থ পিতা আপনি একজন একজন ব্যর্থ পিতা একজন ব্যর্থ মা যে মা যে পিতা সন্তানকে কোরআন শেখাতে পারলো না এর চেয়ে হতভাগায় পৃথিবীতে কেউ নাই কোরআন আল্লাহ পাকে আপনাকে দিয়েছেন শোকেজের মধ্যে তুলে রাখতে বাবা মারা গেলে তিন দিনের দিন বের করবেন চল্লিশ দিনের দিন বের করবেন আর বছর কীর্তিন বের করবেন ওই দিন হুজুর কে খুঁজবেন হুজুর আসেন জানাজা পরাই দিয়ে যান অন্য সময় জুব্বা দেখলে ভয় আতঙ্কে বাড়ি ভাড়া পর্যন্ত দেন না দরকার হয় কখন নিজের জানাজার সময় বাড়ির কেউ দোকান উদ্বোধন করবে তখন জিলাপিয়ার খোরমার দরকার হয় আর আমরা এমন গায়রতহীন হয়ে গেছি পাঁচশো হাজার টাকার জন্য আবার জানাজা পরাতেও যাই একটা প্যারালাইজড নোংরা প্রজন্ম গড়ে তুলছি আমরা শিক্ষার কিছুই নাই এখন কিচ্ছু নাই আপনি কি মনে করছেন আমি আমার আবেগ থেকে কথা বলছি না প্রত্যেকটা কথার রেফারেন্স এবং দলিল আমি আপনাকে ডিবেট করে প্রমাণ করতে পারবো ইসলাম তো আস্তে আস্তে মিটিয়ে নি এখন যে নৈতিক শিক্ষাটুকু ছিল সেটাও নাই এরা সার্টিফিকেটের জন্য পড়াশোনা করে অনলি ফর চাকরি অনলি ফর একটা ইন্টারভিউ এই শিক্ষায় শিক্ষিত হয়ে এই জাতি কোনোদিনও সফল হতে পারবে না ইনশাআল্লাহ জাহান কোনোদিনও না ইসলাম বিবর্জিত কোনো শিক্ষা ব্যবস্থা দিয়ে আল্লাহর জমিনে মুসলমানরা ছাড়া ছাড়ার কিছু পাবে না ইসলাম বিবর্জিত কোন শিক্ষা ব্যবস্থা দিয়ে আল্লাহ পাকের জমিনে মুসলমানরা মার খাওয়া ছাড়া কোনো পথ নাই মূল কথায় আসেন মূল কথা হচ্ছে আমরা ইসলামিক ফ্যামিলিতে জন্ম নিয়েছি ক্যালিমাল এর অর্থই না আমরা ইমান ভঙ্গের কারণ জানি না ইমান ভঙ্গের দশটা কারণ আছে এটা আমরা জানি না আমরা হয়তো অনেকে জানি অজু ভঙ্গের কারণ কয়টা কোন কোন কাজ করলে কোন কোন কথা বললে ইমান ভঙ্গ হয়ে যায় এটা আমরা জানি না মুসলিম পরিবারে জন্ম নিয়েছি। আমরা ইসলামের এই নেয়ামত মোটাই স্বীকার করতে পারি নাই বুঝতে পারি নাই যারা সংগ্রাম করে সবর করে রক্ত দিয়ে জীবন দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করেছিলেন নবীর যুগে তারা বুঝতেন ইসলামের স্বাদ কি তৃপ্তি কি ইসলামের নূর কি জিনিস রেডিমেড পেয়েছি ইসলাম ইসলামের আলিফ পর্যন্ত আমাদের ভিতরে ঢোকে নেই এখনো শির্ক কত প্রকার কি কি ম্যাক্সিমাম জানে না ম্যাক্সিমামই না মুসলিম পরিবারে জন্ম নিয়েও ওই যে মাদার পূজা করছে কবর পূজা করছে তার ধারণা যে ওইখানে গেলে আল্লাহ আল্লাহ আল্লাহকে পাওয়া যাবে শির্ক কি কেন জানে না মুসলিম পরিবারে জন্ম নিয়ে বলছে যে এই বিশ্বটা আল্লাহ সৃষ্টি করেন নাই বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে কথা কি বুঝতে পারেন বোঝেন নাই মনে হয় নাকি আমি ভুল জায়গায় ভুল মাস করতেছি মুসলিম পরিবারে জন্ম নিয়ে বলছে মহাবিশ্ব বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে মানে আল্লাহ সৃষ্টি করেন তাই বুঝেন বিগ ব্যাং কি জিনিস আল্লাহ বাসুর আম্বিয়াতে বলেছেন কাফেররা কি দেখে না এই পুরো সাত আকাশ এবং এই জমিন পৃথিবী কেন রথকন ফেফা তক না হুমা এটা একটা বিন্দুর মধ্যে ছিল সাত আকাশ এবং জমি এক বিন্দুর মধ্যে ছিল যাক না আমি আল্লাহ এটাকে বিস্ফোরিত করে আলাদা করে দিলাম আল্লাহ তাহলে কে আলাদা করলো এখনকার শিক্ষানীতি আপনাকে বলবেন না আল্লাহর কনসেপ্ট এখানে নাই ওটা অটোমেটিকালি সৃষ্টি হয়েছে এবং আপনি পরীক্ষার কসের জন্য সেটা লিখবেনও আপনি নিজেও মোশরেক হয়ে গেলেন ন্যায় ইলাহায় গ্যালিমা পরার পরেও না ইলাহাই আল্লাহ গ্যালিমা পরার পরে মোষরেক হয়ে গেলেন আল্লাপাকে হালাল অর্থনীতি আমরা হারাম করে দিলাম আল্লাহ পাকের হারাম অর্থনীতি ফরস করে নিলাম সুদ এখন ফরস পুরো বিশ্বে কেউ সুদের বাইরে নাই আমি আপনি কেউ না কেউ না এবং যে কাগজের টাকা ইউজ করছি এর মতো সুদ আছে ইলেকট্রনিক মানি ইউজ করছি এর মতো সুদ আছে এ কে বুঝাবে এগুলো মানুষকে আমরা তো পরে আসি হাত বাঁধা নিয়ে কে কথায় হাত বাঁধি আমিন জোরে না আসতে এগুলোই আমাদের আলোচনার ইস্যু ওদিকে যে গোড়াতেই আমার একদম আগুন লেগে গেছে ওর কোনো খবরই নাই আমরা সিলি বিষয়গুলো নিয়ে সিলি বলছি এই তুলনায় যেগুলো মুস্তাহাব পর্যায়ের আমল এগুলো মুস্তাহাব পর্যায়ের আমল সর্বোচ্চ আমরা পরিভাষায় উসুলের পরিভাষায় এটাকে বলি মুস্তাহাব পর্যায়ের আমল আমরা এইগুলো নিয়ে ঝগড়া করে মসজিদ ভাগ করতেছি অর্থনীতির মধ্যে সুদ পুরো বিশ্ব ব্যবস্থার মধ্যে হারাম আগুতি শক্তি পুরো ওয়ার্ল্ডের যে রাজনীতি এর মধ্যে কুফর ইহুদি খ্রিস্টান জায়নিসদের আগ্রাসন প্রত্যেক দেশে দেশে মুসলিমদের উপরে নির্যাতন শিক্ষানীতির মধ্যে ইসলাম বিবর্জন সব চলতেছে আর আমরা ছোট ছোট বিষয়গুলো নিয়ে তর্ক করতেছি যখন এখন এরকম অক্টোবর মাসের মত জাজল্যমান দৃষ্টান্ত যে ফিলিস্তিনে কি হচ্ছে এরকম সময়েও মানুষ জালেমের জালেমের বিরুদ্ধে না গিয়ে মাসলুমের বিরুদ্ধে যাচ্ছে এই রকম ISSUE মানুষ মাজলুমদের পক্ষ না কিছু কিছু মানুষ মাজলুমদের পক্ষ না নিয়া জালিমদের পক্ষ নিচ্ছে সমাজের সহায়ক পরিচয় দিচ্ছে লজ্জা মানুষের লজ্জা যখন থাকে না মানুষ যা ইচ্ছা তাই বলতে পারে যা ইচ্ছা তাই করতে পারে এরকম একটা অবস্থায় মানুষ কিভাবে জালিমদের পক্ষ নিতে পারে তো বিশ্ব সম্পর্কে তো চক্কর খোলা রাখতে হবে আপনাকে আমাকে মূল সমস্যাটা হচ্ছে এইটাই আমরা মুসলিম পরিবারে জন্ম নিয়েছি ঠিকই ইসলাম কি ভাই বুঝি না সে কিও কেন কত প্রকার কি কি জানি না তা ওহিদ কত প্রকার কি কি বুঝি না তা উহিদ এই শব্দটা আপনার সিলেবাসই নাই পঁচিশ বছর পড়াশোনা করছেন তা উহিদে রুবুবিয়া শিখেছেন তা উহিদ উহিয়া এই শব্দই নাই আপনার বইয়ের মধ্যে তা উহিদ আস সিফাত এই শব্দটাই নাই এখন তো এই বইটাই নাই বাতিল অপশনাল সাবজেক্ট সায়েন্সের মধ্যে নাই কমার্সের মধ্যে নাই মধ্যে অপশনাল সাবজেক্ট আল্লাহর গজব ডেকে নিয়ে আসতেছেন আপনারা আল্লাহর আল্লাহবাহ আল্লাহবেন এই সমকামী করে ট্রান্সজেন্ডারকে প্রমোট জোর করে শিক্ষা থেকে ইসলামকে বাদ দিতে দিতে সুদ অর্থনৈতিক ব্যবস্থার মধ্য দিয়ে পশ্চিমাদের আনুগত্যের মধ্য দিয়ে পাকের গজব জোর করে টেনে আনতেছেন আপনারা আমরা সতর্ক করতেছি আপনাদেরকে আল্লাহর গজব চলে আসলে কেউ রে পাবে না না ভালো আর না মন্দ কেউই না কেউ না আর আমরা যারা ভালো সাজার চেষ্টা করতেছি আমি নিজে বাসলে বাপের নাম আগে উপরে আগে আসা বাসবে কারণ সে জানতো জেনেও কথা বলে নাই কেন জেনেও মানুষকে সতর্ক করে নাই কেন আমি কথাগুলো খুব খুব থেকে বলতেছি কারণ এগুলো দেখতে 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 আর সহ্য করতে পারতেছি কোন কেনি না একদম স্বচ্ছ সোজা কথা বলো যাতে মানুষ আমার ভাই আপনারা সত্য মিথ্যা চিনে নিতে পারেন যখন উপর কোন উপর যখন পরীক্ষা আসে ভালো করে বোঝেন আসে যখন আপদ বিপদ বিপর্যয় আসে ওই সময় আপনি চিনতে পারবেন কে প্রকৃত কাফের কে জালেন কে মোনাফেক আর কে প্রকৃত মমিন কথা বোঝা যাচ্ছে এখন সে অবস্থা চলতেছে মুসলিম পরিবারে জন্ম নিয়েছেন আছেন ভাই তাওহিদ চিখতে হবে কিনা তাওহির তিন প্রকার রুবুবি আসম আরেকদিন আপনাকে বোঝাবো চাল সৃত্রিম ভাবে হয় একইভাবে শিরিক আকিরায় হয় শিরক আমলে হয় সেট কথা কাজে হয় সে চিন্তায় হয় শিরক আপনার আসমা সিফাদও হয় অনেকভাবে হয় কথায় হয় কাজে হয় চিন্তায় হয় ইত্যাদি